মাত্র 16 লক্ষ প্লাস বাজেটেই প্রিয়াস।
এবং জিএস, এটা জিএস, জিএস
আরে ভাই, এটা কি নিয়ে আইছেন রনি ভাই? আমি কিন্তু এই গাড়িটা মনে হয় এর আগে কখনো ভিডিও করি নাই। দেখেন সামনের চেহারা দেখে বোঝার উপায় নাই যে এটা একটা প্রিয়াস গাড়ি। হ্যাঁ, এটা আসলেই প্রিয়াস, এবং এই গাড়িটা কিনতে পারবেন আজকে 16 লক্ষ প্লাস বাজেট থাকলেই। এটা হচ্ছে প্রিয়াসের মধ্যে আবার জিএস। এই প্রথম আমি প্রিয়াসের জিএস পাইছি।
সর্বোচ্চ গ্রেড।
দেখেন এই যে চাকার মধ্যে জিএস, এই যে এখানে জিএস, এবং এটা হচ্ছে প্রিয়াস জিএস হাইব্রিড গাড়ি। অনলি 16 লক্ষ সামথিং, 16 লাখ সামথিং টাকায় একটা মানে মাথা নষ্ট করা প্রিয়াস গাড়ি। সিরিয়ালটা দেখছেন 42, মানে এটা রেজিস্ট্রেশন সাল 19। আর এই যে এখানেও কিন্তু জিএস লেখা আছে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে দেন, যুক্ত হয়ে যান। আজকে চারটা প্রিয়াস দেখাবো, একটা দুইটা না, এক হালি প্রিয়াস নিয়ে আসছি আপনাদের জন্য। এবং এই চারটা প্রিয়াস থেকেই আপনি খুঁজে নিতে পারবেন, বেছে নিতে পারবেন আপনার পছন্দের প্রিয়াস গাড়িটা। রনি ভাই, মাথা নষ্ট গাড়ি ভাই, কই পাইলেন আপনি এই গাড়ি, কই পাইলেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক সুন্দর ছবিও তুলে নেই, ছবিও তুলে নেই।
চাকাগুলো দেখছেন, এই যে এখানে দেখছেন জিএস, এটা হচ্ছে প্রিয়াসের মধ্যে আবার জিএস এডিশন, 18 সাইজের চাকা।
চাকা কিন্তু 18 সাইজের চাকা।
ভাই জি করলার বাজেটের থেকে একটু বাজেট বাড়ালে দেখেন না কি সুন্দর জিনিস। একটা দুইটা তিনটা না চারটা প্রিয়াস নিয়ে আমাদের একটা লাইভ। এই চার কার সিলেকশনে আসি, আমি আছি শেওড়াপাড়া 321 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে। এই দেখেন একটা প্রিয়াস, এই দেখেন আরেকটা প্রিয়াস, এই দেখেন আরেকটা প্রিয়াস, এই দেখেন আরেকটা। এই চারটা প্রিয়াসই আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি এই প্রিয়াসটা সবার আগে সেল হবে, কারণ এটা 16 লাখ প্লাস বাজেটে আপনি জিএস এডিশনের প্রিয়াস পাচ্ছেন। মাইলেজের রাজা, বস, লাইট গ্লাস সব অরিজিনাল, সিরিয়ালটাও সুন্দর। রনি ভাই আমার লাইট রেখে গিয়ে নিজে ছবি তোলে। ভাইয়া না সমস্যা নাই।
ভাইয়া
রনি ভাই পরে ছবি তুলতে পারবেন না?
ভাইয়া বলেন, বের করতে বাইর করতে ঢুকাইতে কষ্ট হয়।
আহারে ভাই, তাহলে কি লাইভ করবো না আপনি ফটোশুট করবেন? এটা কিন্তু আজকে 17 লাখ টাকার নিচে পাবেন ভাইয়া।
জি হ্যাঁ,
5 মিনিটের মধ্যে শেষ করে দিব। গাড়ির ব্যাপারে বলেন, এটাতে আপনার প্রজেকশন লাইটও আছে, ডিআরএলও আছে, আর নিচে ফগ লাইট এরকম দুইটা কেন, ডাবল কেন?
এটা জিএস, যে এটা রিমে সহ জিএস লেখা পাবেন।
জিএস
আসেন, এই যে রিমেও কিন্তু জিএস লেখা, অরিজিনাল জিএস, এবং এখানেও জিএস দেখেন।
একটু দেখেন। হ্যাঁ অরিজিনাল জিএস, আমি বুঝতে পারছি। ওকে, এই গাড়িটা পার লিটার তেলে মাইলেজ কত দিবে
এবং সিটগুলা কিন্তু ফুল লেদার আসছে একদম বাইরে থেকে। 17-18।
ভাই? এই যে এখানেও জিএস লেখা আছে দেখেন, এই যে জিএস টয়োটা জি স্পোর্টস। ও রনি ভাই, এটা তো স্পোর্টস এডিশন। জিএস মানে হচ্ছে স্পোর্টস এডিশন। এবং এই গাড়িটা আমি জানি না আপনারা এর আগে কখনো দেখছেন কিনা, আমি এই গাড়িটা প্রথম দেখলাম।
ভাইয়া পিছনের অ্যাডজাস্ট একটু দেখেন,
17 লাখ টাকার নিচে একটা স্পোর্টস এডিশনের প্রিয়াস। দেখেন এই যে এক্সজস্ট কত বড় রে ভাই, দেখছেন? এটা মনে হয় ভাইয়া গুম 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 করবে চললে না।
ব্যাক সাইডটা দেখেন, অনেক স্মুথ, অনেক স্মুথ, এবং চালায় অনেক মজা, অনেক মজা ড্রাইভ করে।
ওকে, গাড়ি ডিটেলসটা বলেন।
এটা মডেল 13, রেজিস্ট্রেশন 2020-এ।
20-এ 20 না 19?
হ্যাঁ, একদম ফুল লোডে।
এটা 20-এ হবে, 20-এর শুরুতে,
আচ্ছা, 19-এর শেষে বা 20-এ শুরু হবে।
20-এর শুরুতে, হ্যাঁ।
এই গাড়িটা আজকে 17 লাখ টাকার নিচে দিবেন,
এবং প্রতিটা গ্লাস অরিজিনাল, একদম ফিক্সড প্রাইস পড়বে 16,90,000, 90,000 টাকা ফিক্সড প্রাইস, রেড কালার এবং প্রতিটা ব্যাকলাইট থেকে শুরু করে সব অরিজিনাল।
16,90,000 টাকা। কালারটা কিন্তু জোস। 16,90,000 টাকায় প্রিয়াস জিএস এডিশন। এটাই প্রথম, এটাই শেষ, এরপরে পাবো কিনা জানি না। পিছনে অনেক জায়গা এবং ভিতরে কিন্তু বিস্কিট কালার, দেখছেন এই জায়গাগুলো। ও রনি ভাই, ভিতরে তো পুরো মধু ভাই।
ভাইয়া মাখন এটা।
হ্যাঁ দেখছেন অবস্থা, ভিতরে কন্ডিশনটা। যাক, এটা আবার কোথায় যেন ছিল, নিকেলটা লাগাই দিয়েন ভাইয়া। আরো তিনটা গাড়ি আছে, সময় নাই। তাহলে এই প্রিয়াসটার দাম হচ্ছে আপনার 16,90,000 টাকা।
16,90,000,
জিএস এডিশন, 13 মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2020 বা 19-এর লাস্টে।
19 ধরেন বা 20 ধরেন,
ওকে, লাইটটা কিন্তু সুন্দর, লাইটের মধ্যে আবার এখানে নিকেলও আছে।
হ্যাঁ
জিএস মানি কিন্তু এক্সট্রা কিছু, দেখছেন?
এক্সট্রা কিছু।
এই গাড়িটা আজকে 17 লাখ টাকার নিচে।
আমি একটু বলি হাসান ভাই, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখেন, এইচআর কার সিলেকশনকে ভালোবাসেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু আপনার পেজে রেখে দিবেন শেয়ার করে, ভবিষ্যতে গাড়ি কিনলে দেখতে পাবেন।
জি ইনশাল্লাহ। ওকে, 17 লাখের নিচে জিএস প্রিয়াস। এরপরে এটা দেখাবো, এটা কত মডেল?
তারপর দেখবো গ্রে কালার, 16 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন।
16, 16 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
এটা একজন সোনালী ব্যাংকের ডাক্তারের, মানে ব্যাংকের গাড়ি।
ব্যাংকারের গাড়ি।
হ্যাঁ,
ওকে ওকে, এটা হচ্ছে ব্যাংকারের গাড়ি এবং এটার একটু ভিতরটা দেখাই দিই, পুশ স্টার্টের গাড়ি।
ওই যে এখানে দেখবেন স্টিকার দেওয়া আছে সোনালী ব্যাংকের এজিএম উনি।
এই দেখেন পুশ, হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার সামনে স্টিকার আছে, গ্লাসগুলো অরিজিনাল, কালারটা হচ্ছে গ্রে।
গ্রে, একদম ফুল লোডেড গাড়ি।
দেখেন সামনের লুকটা দেখেন, 16 মডেল না, 16।
আসেন এদিকে আসেন,
আর এখানে আসলেই তো ব্যাংকারের গাড়ি, দেখছেন
এই যে সোনালী ব্যাংক লিমিটেড এবং সেন্সর সহ প্রতিটা গ্লাসে এবং অরিজিনাল কালার, দু একটা দাগ আছে।
অরিজিনাল গ্লাস। আচ্ছা, এটার দাম কত রনি ভাই?
এটার দাম পড়বে আপনার 21,90,000 টাকা, 90,000 টাকা।
21,90,000।
জি।
ওকে, এরপরে এটা কত মডেল?
এরপরে এটা 17 মডেল সানরুফ, সানরুফে দাঁড়াও, সানরুফ এসপিভিং ফুল লোডেড।
17 মডেল, আবার সানরুফও আছে, দেখছেন ভেরিয়েশন দেখছেন। একটা তো দেখাই দিলাম আনকমন গাড়ি, এখন দেখাই দিব যে সানরুফ সহ, এটার মধ্যে আবার সানরুফও আছে। 17 মডেল সানরুফ সহ।
হ্যাঁ,
আর সামনের লুকটা একটু দেখেন না, এখান থেকে দেখেন চারটা প্রিয়াস আছে, এখান থেকে বাছাই করে আপনি নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আজকে যোগাযোগ যদি না করেন কালকে ফোন দিলে শুনবেন লালটা বিক্রি হয়ে গেছে, ওই যে লালটা। আবার এখানে দেখেন ওই যে সানরুফের উপরে একজন উঠে গেছে। প্রিয়াস সানরুফ সহ কম পাওয়া যায়।
প্রিয়াস কিন্তু সানরুফ সহ খুব কম পাওয়া যায় এবং এটা কিন্তু হেডসআপ ডিসপ্লে আছে।
ও আবার হেডসআপও আছে, তার মানে একটু হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ,
এই দেখেন এখানে হেডসআপ ডিসপ্লে আছে, স্টিয়ারিং এ বসে আপনার সামনে কিলোমিটার দেখতে পারবেন।
তারপর বডি সেন্সর আছে, সিট হিটার আছে।
যাক, এটা প্রাইস কিরকম রনি ভাই?
এটা প্রাইস পড়বে 26,20,000, 20,000।
26 লক্ষ 20, 17 মডেল সানরুফ সহ 26 লাখ 20।
হ্যাঁ, তারপর আরেকটা দেখবো 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
এটার মডেল 16। সিরিয়াল গুলো দেখছেন, একটা 42, একটা 43, একটা 36, একটা 45। এটার মডেল কত?
এটা মডেল 16, 21-এর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 21, 16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
এবং প্রতিটা গাড়ির গ্লাস 100% অরিজিনাল পাবেন, 100% চারটা অরিজিনাল গ্লাস পাবেন, engine gear box, brake booster 100 100 original পাবেন।
মানে যে চারটা গাড়ি দেখাইলাম। ওকে, প্রত্যেকটারই কিন্তু মাইলেজ পাবেন অনেক বেশি পার লিটার তেলে।
আমি চেঞ্জ হলেও কিনি না।
এই যে দেখেন গ্লাস অরিজিনাল, কালার কিন্তু আপনার দুইটা ব্ল্যাক, একটা গ্রে, একটা রেড।
জি,
16 মডেল, 21 রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 21,90,000 টাকা, 90,000।
21 লাখ 90।
জি,
গাড়িগুলা এত সুন্দর, মানে যেটাই দেখতেছি সেটাই ভালো লাগতেছে। দেখছেন কম প্রাইসের মধ্যে কিন্তু আপনার চারটা প্রিয়াস, এক হালি প্রিয়াস।
আপনি একটু দূর থেকে দেখেন, দেখার মতো গাড়ি, চারটা গাড়ি।
এটা তো ভাই জোস, জিএস এডিশনের মাত্র 16,90,000 টাকায় আপনি এই প্রিয়াসটা পাবেন। আর এখানে 16 মডেলের এটার প্রাইস দিচ্ছে ভাইয়া, ভাইয়া এটার প্রাইস কত বলছিলেন?
21 লাখ 90,
21,90,000 টাকা। আর এই 17 সানরুফ 26 লক্ষ।
26,20,000 টাকা।
ওকে, এরপরে লাস্টে যেটা দেখাইছিস
ব্ল্যাক কালার, এটাও আপনার 21,90,000 টাকা।
2190। ঠিকানাটা বলেন।
আপনারা HR কার সিলেকশনে আসেন শেওড়াপাড়া, এটা হলো আপনার যদি সংসদ ভবন বা আগারগাঁওয়ে আসেন 4 থেকে 5 মিনিট লাগবে শেওড়াপাড়া আসতে। আর যদি আপনারা মিরপুর বা ডিএইচএস থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশনটা পার হলেই হাতের বাম পাশে পাবেন HR কার সিলেকশন। ভালো ভালো কন্ডিশনের ফ্রেশ ফ্রেশ গাড়ি আপনারা নিতে পারবেন এবং নাম ট্রান্সফার দিনে দিনে করে নিতে পারবেন।
জি করে দিতে হবে। জি
প্রতিটা মালিক বেডে হাজির করা।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। চারটার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে কমেন্টসে জানাই দিয়েন, কিনতে পারেন আর না পারেন অন্তত জানায়েন কোনটা বেশি ভালো লাগছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you সবাইকে, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।